রিয়েলমি C35 মাত্র 2900 টাকায়, মাত্র 5000 টাকায় 4 GB 128 GB itel A60s full box official আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই মোবাইলটির সাথে চার্জার সহ ফুল বক্স আমরা আপনাদেরকে দিয়ে দিব উইথ ওয়ারেন্টি।
সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত এক একটি মোবাইলে ছাড়। গেমিং মোবাইলে চলে এসেছে এক ধামাকা কালেকশন। প্রত্যেকটি মোবাইলে বক্স থাকবে, থাকবে চার্জার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? তো প্রতি শুক্রবারের ন্যায় এবারও আমরা আমাদের used mobile official unofficial box কালেকশনগুলো আপনাদের সামনে ভিডিও আকারে নিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে আপনাদেরকে একটা আপডেট দিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে প্রতি শুক্রবারই আমাদের টোটাল ইউজ ফুল বক্সের কালেকশনের মোবাইলের আপডেট ভিডিও আসবে। তো আপনারা যারা ফুল বক্সের ইউজ মোবাইলগুলো নিতে চান, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রচুর পরিমাণে কালেকশন শুক্রবারে আপডেট দিয়ে থাকি। এছাড়াও সপ্তাহে প্রতিদিন ছোট ছোট আকারে ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভাইয়া দেখেন, আমরা যদি দেখাই, প্রথমে আমরা দেখাবো যারা খুব কম বাজেটের একটি মোবাইল খুঁজতেছে, আবার বেনকো V90 Pro, V90 Pro এই প্রোডাক্টটি দেখতে পারেন। এই প্রোডাক্টটি মার্কেট রেট 9000 টাকা, আমাদের কাছে মাত্র 6999 টাকা ফুল বক্সের এই মোবাইলটি পাওয়া যাবেন। তো এর পরবর্তী আরেকটা এমন বাজেটের সেট আপনাদেরকে দেখাবো, এই যে এটা হলো সিম্ফনি আইনোভা 10। যারা খুবই অল্প বাজেটের মধ্যে একাধারে ক্যামেরা, ব্যাটারি, বিল্ড কোয়ালিটি, ভালো পারফরমেন্সের মোবাইল চাচ্ছেন, তাদের জন্য এটা থাকবে মাত্র 5500 টাকা। গাইস, মাত্র 5500 টাকা, 4 64 ভেরিয়েন্ট। তো এর পরবর্তী হেলিওর একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো। এলটিপিএস এর ডিসপ্লে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, হেলিও 40 পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকা, 8 জিবি ভার্চুয়াল সহ 16 জিবি র্যাম, 33 ওয়াট ফাস্ট চার্জার। যে মোবাইলটি আসতেছে এটি হলো ইনফিনিক্স হট 40i। এটাতে 4 8 128 ভেরিয়েন্ট হয়, তো র্যাম রোম বেশি, তার জন্য একটা অ্যাভারেজ রেজাল্ট পাবেন। আপনারা যারা গেমার রয়েছেন এই মোবাইলটা নেওয়া দরকার নাই, কিন্তু যারা rough tough use, daily use করতে চান তারা এই মোবাইলটা দেখতে পারেন। এটা হলো হট 40i, মাত্র 9999 টাকায় পাওয়া যাবেন, 8 জিবি 128 জিবি, সামনে সেলফি 32 মেগাপিক্সেল এবং 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এরপরে আসতেছে একেবারে লেটেস্ট একটি ওয়ালটনের ডিভাইস জেন X1। এই প্রোডাক্টটি মার্কেট রেট 11,400 টাকা, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায় ভার্চুয়াল সহ 8 জিবি র্যামের ডিভাইসটি। তো এর পরবর্তী অফিসিয়াল আরেকটি ডিভাইস, এটি হলো রেডমি A3 ফুল বক্সের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র 7999 টাকায়। আমাদের কাছে এটা দুটো ভেরিয়েন্ট আছে, একটা 4 জিবি 64 জিবি, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি। এর পরবর্তী আরেকটি মোবাইল আপনাদেরকে দেখাবো পোকো, এটা ইন্ডিয়ান অফিসিয়াল ডিভাইস। এই মোবাইলটির দাম থাকবে মাত্র 7999 টাকা। গাইস, এটা হলো ইনফিনিক্স স্মার্ট 9 HD। বর্তমানে ইনফিনিক্সের জগতে এটা একটা ধামাল মোবাইল, বাংলাদেশের জাতীয় ফোনও বলতে পারেন ইনফিনিক্সের পক্ষ থেকে। তো এই মোবাইলটির দাম থাকতেছে মাত্র 7999 টাকা, 4 জিবি 64 জিবি, অল্প কয়েকদিন ইউজ, এখন 11 মাসের মতো ওয়ারেন্টি এটাতে আছে। তো এর পরবর্তী আমরা যে ডিভাইসটি দেখাবো এটি হলো বাংলার জমিনে সবথেকে কম দামে 128 জিবি ফুল মেমোরি মোবাইল, মাত্র 5000 টাকায় আপনারা পাওয়া যাচ্ছেন 4 জিবি 128 জিবি আইটেল A60s। এর পরবর্তী আমরা যে মোবাইলটি দেখাবো 2024 সালের টেকনোর পক্ষ থেকে একেবারে ধামাল একটি মোবাইল, এটি হলো টেকনো স্পার্ক গো 2024। এই মোবাইলটিও খুবই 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 ভালো একটি ফোন। এই মোবাইলটির রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার, খুব অল্প বাজেটের মধ্যে ভালো একটি ফোন, মাত্র 8500 টাকায় 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের শপে। এর পরবর্তী আরেকটি ফোন বাংলাদেশের একরকম জাতীয় ফোন রিয়েলমি C35। এই মোবাইলটি আপনারা বেশ কয়েকটি স্পেসিফিক ফিচার রয়েছে, তার মধ্যে 33 ওয়াট চার্জার রয়েছে, যেটা বলে রাখার মতো একটি ফিচার। এর পরবর্তী আমি একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের মোবাইল দেখাবো। এটি হলো আপনার নোট 11, এটা 128 জিবি ভেরিয়েন্ট। এটা আপনাদের কাছে মাত্র দাম থাকবে 11,900 টাকা। Full fresh mobile, super AMOLED display, খোলার কোনো রিপেয়ারিং কোনো হিস্টোরি নেই, ফুল বক্স আছে, অরিজিনাল 33 watt fast charger, Qualcomm স্ন্যাপড্রাগনের processor, full HD plus super AMOLED display, মাত্র 10,500 টাকা করে দিলাম, 10,500। জেডটির একটি ডিভাইস A55, 12 GB virtual RAM সহ 128 জিবি ফোন মেমোরি, মাত্র 8500 টাকা। রিয়েলমির একটি অত্যাধুনিক চলমান রানিং একটি প্রোডাক্ট, এটি হলো রিয়েলমি C63, 45 watt fast charger রয়েছে এটাতে। এটা দাম থাকতেছে মাত্র 11,900 টাকায় আপনারা পাচ্ছেন, 11,900 টাকায় আপনারা পাচ্ছেন 45 ওয়াট ফাস্ট চার্জার এবং ফুল এইচডি প্লাসের আইপিএস এর 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে এবং পিছনে এটা মেটাল ফিনিশিং, লেদার ফিনিশিং, খুবই ভালো একটি ফোন। সুপার অ্যামোলেডের আরেকটি ফোন আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা হলো রেডমি নোট 12 4G। তো এই মোবাইলটি আপনারা 8/128 অফিসিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন 14,900 টাকায়। মাত্র 2900 টাকায় পেয়ে যাবেন 4G set, 4 GB RAM, 64 GB phone memory, থাকতেছে 10 মাসের ওয়ারেন্টি। এটা হলো আপনার নোকিয়া C12 pro, মাত্র 2999 টাকায়, 4 জিবি র্যাম, 64 জিবি ফোন মেমোরি, 10 মাসের ওয়ারেন্টি। এটা নিতে চাইলে অবশ্যই সবার আগে ভাগে আমাদের শপে চলে আসবেন। এটা এক পিসই আছে।